বন্ধুরা, এখানে তিনটি চোর চলে আসে গরুটাকে চুরি করতে। গরুটি চুরি করে তিনটি লোক নিয়ে যায়। নিয়ের পথে গরুটার মালিক চলে আসে। তারপর কি হলো দেখুন, চোর দুটো বেগে একটি চামড়া, গরুর চামড়া নিয়ে আসে। সেটার নিয়ে গরুর অ্যাক্টিং করতে থাকে। আর গরুর যে মালিক সে তো গরুর দুধ নিয়ে দোয়াতে আসছে, সে বলে চোর দুটা লাথি মেরেকে ফেলিয়ে দেয়। তারপর গরুর কাদো করার পর নেজ দিয়ে ওকে বাড়ি মারে। তা ও সহ্য না করে পেয়ে ও গরুটাকে মারতে থাকে। অনেক মারার পরও তারপর দুধ দোয়াতে যায় হেলমেট পরে। তারপর ও লাথি মেরে ফেলিয়ে দেয় পুকুর ধারে। চোর দুটো ফুসকি দিয়ে দেখে কোথায় গেল। তা পানি থেকে বাঁশ নিয়ে এসে ওদের মারতে থাকে, পাছায় ঢুকিয়ে দিল।